বলি আমরা, ওটার নিচের দিকে মানুষজন উপরে না যায়, তারের কাছাকাছি যেন না যায়, সতর্কতা হিসেবে একটা ছোট্ট সাইনবোর্ডে লাল কালার দিয়ে লেখা থাকে ডেঞ্জার বা সাবধান। একটা ক্রস দুইটা হাড্ডি দিয়ে লেখা থাকে ডেঞ্জার অথবা সাবধান বা বিপজ্জনক। তো এটা কিন্তু সিরিয়াসলি এর উপরে গেলে তোমার মৃত্যু হতে পারে, এরকম একটা ভয়ঙ্কর সংকেত দেওয়ার জন্য লেখা থাকে। ও যুবক ভাই শোনো, আল্লাহ তাআলা নামাজ, রোজা, হজ, যাকাত সহ কত বিষয়ে আল্লাহ কথা বলেছেন, অন্য বিষয়ে শুরু করার সাথে সাবধান কথাটা বলে নাই, কিন্তু এই কথাটা শুরু করার সাথে সাথে সাবধান বলতেছে। এই কথাটা শুরু করার সাথে সাথে সাবধান বললেন। একটা মানুষ যদি আরেকটা মানুষের সাথে তর্কে লিপ্ত হয় এবং সেই তর্কের অবস্থানটা যদি চূড়ান্ত পর্যায়ে রাগের পর্যায়ে পৌঁছে যায়, তখন সে ওই পাশের লোকটাকে সতর্ক করে বলে যে সাবধান। এই কথাটা কখন বলে? যখন চূড়ান্ত পর্যায়ে রাগান্বিত হয়ে যায় তখন, যে এরপরে কথা বললে কিন্তু মার খেলবি। এই সাবধান কথাটা দিয়ে আল্লাহ শুরু করলেন, আল্লাহ সাবধান, হুঁশিয়ার। এরপরে হুঁশিয়ার করে কি বলতেছেন? ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহর বন্ধুগণের লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর আউলিয়া যারা গো, আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হবে না। ভয়ও নাই, চিন্তাও নাই। আমরা জানলাম কোথা থেকে এটা? যুবক ভাইরা বলেন না, কোথা থেকে জানলাম? কোরআন থেকে জানলাম। আল্লাহর ওলিদের ভয়ও নাই, চিন্তাও নাই। যুবকরা কথা বলো না কেন, ভয়ও নাই। কিন্তু আমরা মাঝে মধ্যে ওয়াজের নামে আওয়াজ শুনি যে পীর আউলিয়া যারা, তারাই তো বেহেশতে যাবে কিনা গ্যারান্টি নাই। আর আল্লাহ তাআলা বলতেছে আমার আউলিয়াদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। আমরা ভণ্ড পীরকে মিন করছি না, কামেল মুকাম্মেল আল্লাহর আউলিয়া যারা তাদেরকে মিন করে কথা বলছি। কামেল মুকাম্মেল পীর নায়েবে নবী রাসূলের, যারা কামেল মুকাম্মেল আল্লাহর ওলি হয়, পীর হয়, মুর্শিদ হয়, তারা মদিনাওয়ালার নায়েব হয়। সুবহানাল্লাহ।
আমার দাদু ভাইরা, যুবক ভাইরা গো, শোনো হে, সুনান আবি দাউদের মধ্যে একখানা হাদিস উল্লেখ, এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে একখানা হাদিস দয়াল নবীজি নিজে বয়ান করেছেন। ইমাম আবু দাউদ সিজিস্তানি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস খানা নকল করেছেন তাফসিরে মাযহারির মধ্যেও, সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ। হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিস খানা নকল করেছেন। হাসর ময়দানে আমার আল্লাহ ময়দানে মাহশারে আল্লাহর ওলিদেরকে, মুর্শিদে কামিল যারা, তাদেরকে এত বিশাল এক মিম্বরের উপরে, বিশাল এক মিম্বরের উপরে বসাবে গো। ওই মিম্বর দেখে নবীগণ সিদ্দিকগণ ঈর্ষান্বিত হবে, যারা কারা, যারা ময়দানে মাহশারে এত বড় মিম্বরের উপরে বসলো, আমরা নবী হইয়া সিদ্দিক হইয়া ওখানে বসতে পারলাম না। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়াল নবীজি বলেছেন আল্লাহর আউলিয়াদের মহান সম্মান হবে। তখন এই সময়ে যারা আউলিয়া উলিয়া পীর বুজুর্গদেরকে হিংসা করে, ঘৃণা করে, তখন এই নজদি বাহিনী বাতেলদের কি অবস্থা হবে? তাদের তো মাথার উপরে এমনি সূর্য দিয়ে দিব আল্লাহ। দাদু ভাই আমার, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আরো অনেক কিছু আছে। যেমন ধরেন যুবক ভাইদেরকে বলছি, অনেক বড় বড় স্কলার বের হয়েছে। কিছুদিন আগে একটা লেকচার শুনলাম, ভালো একজন ডক্টরেট ডিগ্রিধারী একজন ব্যক্তিত্ব, আল্লাহ তার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, আমি ওনার সমালোচনার জন্য বলছি না। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ওই হিসাবে আপনাদের সতর্কতার জন্য ওই বিষয়টা নিয়ে কথা বলছি। যদিও উনি অনেক বড় একজন বিজ্ঞ ব্যক্তিত্ব, কিন্তু বিজ্ঞদের কাছ থেকে অনেক ভুল সিদ্ধান্ত আসতে পারে, অস্বাভাবিক না। তিনি একটা আয়াতে কারিমার ব্যাখ্যা করতে গিয়ে বললেন যে ওমাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আয়াতটা উনি পড়তে গিয়ে একটু ভুল পড়েছেন, তো হতে পারে, স্লিপ অফ টাং। তিনি বললেন যে আমরা যেটা পড়ি ওয়ামাই ইউদলিল, আল্লাহ যাকে গুমরাহ করে, পথভ্রষ্ট করে, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, সে তার নিজের জন্য কোন ওলিকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। আমরা বিশ্বাস করি এইভাবেই, অনুবাদও করি এইভাবে, বিশ্বাসও করি এইভাবে যে আল্লাহ যাকে গুমরাহ করেন সেই ব্যক্তি কোন ওলি আল্লাহকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে। কিন্তু আমার সে ভাই জাতির সামনে একটা মেসেজ দিলেন টেলিভিশনে বসে যে এখানে মুর্শিদ বলতে কোনো পীর, মাশায়েখ বা কোনো নবী রাসূলকে বোঝানো হয়নি, এই মুর্শিদ মানে আল্লাহ নিজেই।
এই মেসেজটা সঠিক নয়। এই মুর্শিদ আল্লাহ নয়, এই মুর্শিদ আল্লাহর ওলি। কিভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, যারা মোটামুটি গ্রামার বুঝেন, ব্যাকরণ বুঝেন, আপনারা একটু খেয়াল করেন। কর্তা, ক্রিয়া, কর্ম, এই তিনটা বিষয় সম্পর্কে নিশ্চয়ই আপনাদের জানা আছে। কর্তা, ক্রিয়া, কর্ম। এখানে আমার চাইতে জ্ঞানী গুণী লোক আছে, অনেক সুধীজন আছেন, আমার চাইতে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন এরকম লোক এখানে আছে। আমার বাম পাশে এই দরবারেরই খাদিম প্রিন্সিপাল সাহেব সোনারগাঁও মাদ্রাসার আমাদের শাহিন ভাই, তিনিও আছেন। আরো বড় বড় আলেমরা এখানে আছেন। এখানে মানুষ সবাই চিনে না, আল্লাহ পাকের দয়ায়, দয়াল নবীজির উসিলায় কিছু মানুষ আমাদের চেনার সৌভাগ্য হয়, যাদের সাথে দয়াল নবীজির সম্পর্ক আছে। ওই মানুষগুলি এখানে আছে। আমি আপনাদের সুদৃষ্টি কামনা করছি, মনোযোগ দিয়ে শুনেন। কর্তা, ক্রিয়া, কর্ম। আমি বিস্তারিত ক্লাস সিস্টেমে বোঝাতে পারবো না, সংক্ষেপে শুধু বলছি। ফেল, ফাইল, মাফউল। আয়াতে কারিমার শুরুটা এরকম, মাইয়াহদিয়াল্লাহু ফাহুয়াল মুহতাদি। ইয়াহদি ফেলে মুজারে, ফেলের ফাইল হলো আল্লাহ। মাইয়াহদিয়াল্লাহু, এই ইয়াহদি ফেলের ফাইল হলো আল্লাহ, মানে ইয়াহদি ক্রিয়া এর কর্তা হলো আল্লাহ। মনে রাখবেন কথাগুলি ঠিক। ওমাই ইউদলিল, এই ইউদলিল ফেলের ফাইল বা ইউদলিল ক্রিয়া এর কর্তাও আমার আল্লাহ। এখানে দুইটা ফাংশন আমরা পেয়ে গেলাম, একটা ক্রিয়া পেলাম আর একটা কর্তা পেলাম। হ্যাঁ, ফেল পেলাম, ফাইল পাইলাম, বাকি রইল মাফউল। কর্তা পেলাম, ক্রিয়া পেলাম, বাকি আছে কর্ম। বাকি আছে কি? কর্ম। আমি কলম দিয়ে লিখছি, এখানে আমি হলাম কর্তা, লেখা হলো ক্রিয়া, কলম হলো কর্ম, যার মাধ্যমে আমি লিখছি। তাহলে কর্ম বাকি রইল, কর্তা পেলাম, কর্তাকে আল্লাহ। ইউদলিল এটা ফেল, ক্রিয়া, ক্রিয়া পেলাম, কর্তা পেলাম। আল্লাহ যাকে গোমরা করে, খুব খেয়াল করে শুনবেন, এখানে শর্ত জজারও একটা বিষয় আছে। কর্তা ক্রিয়া পেলাম, এবার কর্ম দেখি, ফেল ফেল ফাইল পেলাম, মফউল কোথায়? এই যে ওয়ালিয়াম মুর্শিদা, এটা হলো মফউল পাঁচ প্রকার। মফউলে মতলক, মফউলে বিহি, মফউলে ফিহি, মফউলে মাহু, আরেকটা কি? মফউলে বিহি।
মনে রাখবেন এই পাঁচটা মফউল রয়েছে, এর মধ্যে মফউলে বিহি হলো ওলিয়া মুর্শিদা। খুব খেয়াল করে বিষয়গুলি মনে রাখবেন। আল্লাহ যাকে গুমরা করে সেই ব্যক্তি কোনো ওলিকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। যেহেতু ইউদলিল ফেলের ফাইল হলো আল্লাহ, অতএব সেখানে ওলিয়া মুর্শিদা কখনোই ফাইল হবে না। আর কুল্লু ফাইলিন মারফুউন, প্রত্যেকটা ফাইল রফা বিশিষ্ট হয়, ফাইলের শেষে পেশ হয়। কুল্লু মাফউলিন মানসুবুন, প্রত্যেকটা মাফউল নসব বিশিষ্ট হয়, শেষে জবর হয়। মনে রাখবেন ওলিয়াম মুর্শিদা, শেষে কি পেশ না জবর? তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে এটা ফাইল নয়, এটা হলো মাফউল। ওয়া ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, আল্লাহ যাকে গুমরা করে সে তার নিজের জন্য কোনো ওলিকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। এই যে আয়াতে কারিমা, এখান থেকে গ্রামাটিক্যালি যদি একটু ভালোভাবে নজর করি, পরিষ্কার বোঝা যায় ওলিয়াম মুর্শিদা আল্লাহ নয়, বরং আল্লাহ যাকে গুমরা করে ফেলেন সেই ব্যক্তি কোনো আল্লাহর ওলিকে মুর্শিদ হিসেবে খুঁজে পায় না। অতএব আমরা বুঝে নিলাম যে ওলিয়া মুর্শিদা দ্বারা যারা স্বয়ং আল্লাহকে বুঝায় তাদের একটু গ্রামারে বুঝ কম আছে বা বেখেয়াল অবস্থায় আছে। আমরা তাদেরকে দোষ দিব না, নিন্দা করছি না। বেখেয়াল অনেক কথা অনেক সময় ছুটে যায়, যতই জাননেওয়ালা লোক হয় তাদেরও স্লিপ অফ টাং হতে পারে। শুধু এতটুকু বলছি যুবক ভাইরা, তোমাদেরকে বলা হবে পীর লাগে না, পীরের কোনো পাওয়ার নাই। আরে অলিয়া উলিয়া পীর মুর্শিদের পাওয়ার তুমি এখানে দেখবে না, আল্লাহর ওলিদের মূল পাওয়ার আমার আল্লাহ হাসরের ময়দানে দেখাবে। আমাদের ঈমান আমলের বর্তমান যে কন্ডিশন, অবস্থা ভালো না, আমল খুবই দুর্বল, আমল খুবই দুর্বল, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি কিছু দেখায় না, মাঝে মধ্যে কিছু কারামত দেখায়। কয়েকদিন আগেও, এই 2 দিন না 3 দিন আগে সাতক্ষীরাতে বৃষ্টির জন্য নামাজ পড়া হলো। এদিকে তো অ্যাভেলেবেল বৃষ্টি হচ্ছে, সাতক্ষীরা অঞ্চলে বৃষ্টি নাই। বৃষ্টি খুব, মানে এটাকে খরা বলা হয় বা অনাবৃষ্টি। এই 2 দিন আগে নিউজ দেখলাম, বৃষ্টি হয় না বিদায় তারা বৃষ্টির জন্য নামাজ পড়ছে, মাঠে গিয়ে সেজদা দিছে, নামাজ পড়ে বাড়িতে যাওয়ার সাথে সাথে বৃষ্টি নামছে।
দুই দিন আগের নিউজ এটা। আমাদের এই অঞ্চলে এরকম আগে ঘটনা হয়েছে, আগে এরকম অনেক ঘটনা হয়েছে। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য নামাজ পড়ছে, বাড়িতে যাওয়ার সাথে সাথে বা বাড়িতে যাওয়ার আগে বৃষ্টি হয়েছে, এরকম ঘটনা হয়েছে। আমরা তো এখন মোটেই বিশ্বাস করি না, আবেগ নাই, জজবা নাই, প্রেম নাই, মহব্বত নাই। এই জন্য আল্লাহর ওলিরাও আমাদেরকে ওরকম কোন কারামত দেখায় না। বন্ধুরা আমার, দাদু ভাইরা আমার, বলবেন অলিয়া উলিয়া কিরকম, আল্লাহর ওলিরা কি অন্যরকম কিনা? আরে বাবা, এই যে হাজী সাহেবরা হজে যাচ্ছেন, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি আল মিনহাজ শরহে মুসলিমের মধ্যে তিনি স্পষ্ট করে উল্লেখ করেছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেন, বহু রেওয়ায়েত দ্বারা এটা সাবিত যে সমস্ত নবী রাসূলগণ হজের মৌসুমে কাবাঘর যখন হাজী সাহেবরা তাওয়াফ করে, কাবাঘর হাজী সাহেবরা তাওয়াফ করছেন, আরাফার ময়দানে হাজী সাহেবরা অবস্থান করছেন, মিনা মুজদালিফায় হাজী সাহেবরা অবস্থান করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত ইমাম নববী, ইমাম কাস্তালানি ওনারা উল্লেখ করেছেন যে হাজী সাহেবদের আশেপাশে হযরত আদম থেকে আমার দয়াল নবী পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলরা হাজী সাহেবদের আশেপাশে তালবিয়া পাঠ করে অবস্থান করে। এখন আপনি যদি কোন নবী কিরকম, নবী কিরকম মনে আলাদা কিছু নাকি, আপনি চিনবেন না। চিনার মতো সে প্রেমের চোখ আপনার থাকলে ঠিকই ধরা খাবে। আপনি যদি বলেন পীর কিরকম হয়, পীর মনে হয় অনেক বেশি লম্বা হয়, অনেক বেশি সুন্দর হয়, অনেক আলাদা অন্য কিছু হয়। না ভাই, আল্লাহর ওলিরা তোমার আমার সাথেই ঘুরে, তোমার আমার সাথে বিচরণ করে, তোমার আমার সাথেই খাওয়া দাওয়া করে, কিন্তু আমাদের সে প্রেমের চোখ নাই। এই জন্যে কাছে থাকার পরে অলিয়া উলিয়া চিনি না। ইবনে মাজাহ শরীফের মধ্যে উল্লেখ, মিশকাত শরীফের মধ্যে হাদিসখানা রয়েছে, পাগলের বেশেও বহু আল্লাহর ওলিরা ঘুরে। নবীজি বলেন, আমার উম্মতের মাঝে এমন কিছু উম্মত রয়েছে যারা কেশ এলোমেলো থাকবে, গায়ে কাপড় চোপড় ভালো থাকবেন না, এবং কারো দরজায় গিয়ে দাঁড়ালে তাদেরকে তাড়ায় দেওয়া হবে, বলবে সরো সরো, কিন্তু তারা যদি কসম করে আল্লাহর কাছে কিছু বলে, সাথে সাথে আল্লাহ সেটা পূর্ণ করে দেয়। চুল এলোমেলো থাকবে, গায়ের কাপড় চোপড় ছিঁড়া ফাড়া থাকবে, পাগল বেশে থাকবে, এরাও আল্লাহর ওলি। এরকম আল্লাহর ওলি আছে, কিন্তু আমরা কি চিনি? অলিয়া উলিয়া চিনার একটা মন্ত্র আছে, বলবো?
যেখানে সেখানে কাজে লাগাইবেন না, বিনা ওযুতে কাজে লাগাইলে বিপদে পড়বে। একটা মন্ত্র মানে একটা সূত্র আপনাদের বলে দেই, যদি কাউকে ওলিয়া উলিয়া বা আল্লাহর ওলি কিনা যাচাই করার বা জানার বুঝার কোন ধরনের একটা ইচ্ছা থাকে, যে আপনার মন চাইতেছে এই লোকটা এইখানে ঘুরতেছে পাগলের মতো, এই লোকটা আল্লাহর ওলি কিনা আমি একটু দেখি, তাহলে যদি ওযু কালাম থাকে, পবিত্র অবস্থায় থাকেন, তাহলে 11 বার দরুদ শরীফ পড়বেন। কয়বার পড়বেন? 11 বার দরুদ শরীফ পড়বেন ওনার দিকে তাকায়া। যদি সত্যি সত্যি উনি আল্লাহর ওলি হয়, তিনি আপনার দিকে একবার হলেও তাকাবেন। আর যদি ওলিয়া উলিয়া না হয়, জাগতিক মস্তিষ্ক বিকৃত কোনো পাগল হয়, তাহলে ওনার হালে উনি থাকবে, আপনার হালে আপনি থাকবেন। এইটুকু মনে রাখবেন। অজু ছাড়া করেন না, তাইলে আবার নজর ভালোটাও নাও পড়তে পারে, উল্টাটাও পড়তে পারে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার মতো তৌফিক দে, বলেন আমিন। আমার কথা কি বিরক্ত হচ্ছেন? এই জন্য ওলিয়া উলিয়া মানতে হবে। ওলিয়া উলিয়া আমাদের আপনাদের আশেপাশেই চলে। এমনিতে বহু ওলিয়া উলিয়া পর্দার আড়ালে চলে গেছেন, এখন আর আমাদের ধরা দেন না। আসেন, জমিন খালি থাকে না কখনো। এই জমিনে সব সময় 300 জন আউলিয়া থাকে, 40 জন আবদাল থাকে, একজন কুতুব মানে কুতুবুল আকতাব থাকে, নুজাবা থাকে, নুকাবা থাকে, আখিয়ার থাকে, বিভিন্ন স্তরের আল্লাহর আউলিয়ারা অল টাইম থাকে। একটা বর্ণনা মোতাবেক 356 জন, আর একটা বর্ণনায় আমি আরো বেশি পেয়েছি। এই সবগুলি রেওয়ায়েত হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল হাবিল ফাতাওয়ার মধ্যে দ্বিতীয় খণ্ডে উল্লেখ করেছেন। অন্যান্য কিতাবও আছে। মেশকাতের শরহ মিরকাতে ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনিও কয়েকটা রেওয়ায়েত উল্লেখ করেছেন। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনার একাধিক গ্রন্থের মধ্যে এই মর্মে অনেকগুলি রেওয়ায়েত উনি নকল করেছেন যে আল্লাহর ওলিরা অল টাইম থাকে। একজন আল্লাহর ওলি যদি ইন্তেকাল হয়, যদি কুল্লামা মাতা ওয়াহিদুন আবদালাল্লাহু তাআলা মাকানাহু মিন সালাসা, কুতুবুল আকতাব যিনি থাকেন, যিনি গাউস থাকেন, গাউসুল আজম থাকেন, উনি যদি ইন্তেকাল হয়ে যায়, ওনার পরে যে তিনজনের একটা ক্লাস থাকে, ওই তিনজন থেকে যে কোনো একজনকে গাউসুল আজম আল্লাহ বানায়া ওই কোটাটা ফিল আপ করে দেয়। সুবহানাল্লাহ। নরমাল কোন একজন ওলি যদি মারা যায়, ওয়াকুল্লামা মাতা ওয়াহিদুম মিন সালাসা মিআ আবদালাল্লাহু তাআলা মাকানাহু মিন আম্মাতিন নাস মিনাল মুমিনিন। যদি সাধারণ একজন আল্লাহর ওলি 300 জনের থেকে ইন্তেকাল হয়ে যায়, সাধারণ মুমিন বান্দা যারা, তাদের কাছ থেকে একজন ব্যক্তিকে আল্লাহ ওলি বানায়া ওই কোটা ফিল আপ করে দেয়। সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়া আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আগের মানুষ পীর আউলিয়াদেরকে বেশি ভালোবাসতো, এই জন্য তারা ধরা দিত। আর এখন অলিয়া উলিয়া সম্পর্কে আমাদের অনেকের ধারণা ভালো না, এই জন্য আমরাও তাদেরকে খুঁজে পাই না, তারাও ধরা। আপনার কি মনে হয় যে আমাকে যদি আপনারা ভালো না বাসেন, আমি কি আপনাদের কাছে আসবো?
বা আপনারা যদি মহব্বত না করেন আমি আসতেও পারবো না। যে যদি আপনাদের কাছ থেকে মহব্বত পাই তখনই আমি ইচ্ছা করে বলবো ভাইজান আসেন, আমি অমুক। মহব্বত নাই, আমিও নাই, আপনারাও নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহর আউলিয়াদেরকে, পীর মুর্শিদদেরকে যদি ভালোবাসা দেন, তাজিম করেন, দেখবেন তারা এসে ধরা দিবে। বিভিন্ন সময়ে সময় আপনাদেরকে বিভিন্নভাবে আল্লাহর তাইদ মদত দান করবেন। একটা ঘটনা বলতে চাই, বলবো? এটা একটা ঘটনা, এটা কোরআন হাদিসের নস নয়, তবে এটা থেকে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। আল্লাহ এবং আল্লাহ রসুল আউলিয়া কেরাম সালেহিন সিদ্দিকিনদের অনেক ঘটনা বয়ান করেছেন বিধায় এটা বৈধ রয়েছে। আমি সেই সুবাদে বলছি, যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাহ ওয়া যিকরুস সালিহিনা কাফারা। সালিহিন বান্দাদের জিকির এটা কাফারা, গুনাহ মাফের কাফারা। সেই হিসাবে আমি একটা ঘটনা আপনাদের সামনে পেশ করবো। এর আগে একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, ঘটনাটা গাউসে পাকের জীবনীতে রয়েছে, অন্যান্য আউলিয়া কেরামের জীবনীতেও থাকতে পারে, তবে আমি যেটা বলছি এটা বনি ইসরাইলের যুগের কথিত একটা ঘটনা। অন্য অলিদের জীবনেও এরকম ঘটনা রয়েছে, থাকতে পারে। একজন মহিলার 6টা মেয়ে সন্তান হয়েছে, গর্ভে আরেকটা সন্তান। স্বামী ছেলে সন্তানের আশায় আশায় একটার পর একটা, একটার পর একটা সন্তান নিল। আল্লাহর মহিমা, প্রত্যেকটা সন্তান মেয়ে সন্তান হয়েছে, ছেলে সন্তান আর হয় না। সাত নম্বরে স্ত্রী যখন গর্ভবতী, তখন স্বামী একদিন বিরক্ত হয়ে বলতেছে, এবারও যদি তোমার ঘরে মেয়ে সন্তান হয়, আমি তোমাকে নিয়ে আর কোনোদিন সংসার করব না। তুমি তোমার মেয়েদেরকে নিয়ে যেদিকে খুশি ওদিকে চলে যেও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। নাউজুবিল্লাহ। মনে রাখবেন দাদু ভাই, মেয়ে হোক আর ছেলে হোক, দেয় আল্লাহ। ছেলে হইলে আর মেয়ে হোক আর ছেলে হোক, যেটাই হোক, মা বা মহিলাদের কোনো হাত নাই। ছেলে হইলেও আপনার কারণে হইছে, মেয়ে হইলেও আপনার কারণে হইছে। পুরাটা কারণ হলো আপনার মাঝে, মহিলাদের কোনো হাত নাই। মহিলাদের 22 জোড়া ক্রোমোজোম না কি জানা আছে, XX, আর পুরুষের হলো XY। X এর সাথে এক্স যদি পুরুষের এক্স, মহিলাদের এক্স এর সাথে যদি ক্রোমোজোমগুলি মিলিত হয় তখন মেয়ে সন্তান হয়। আর মহিলাদের এক্স ক্রোমোজোমের সাথে যদি পুরুষের ওয়াই ক্রোমোজোম মিলিত হয় তখন ছেলে সন্তান হয়। অর্থাৎ ছেলে হওয়ার যে জিনিস সেটাও আপনার কাছেই, মেয়ে হওয়ার যে জিনিস সেটাও আপনার কাছেই।
মেয়ে হোক আর ছেলে হোক, মহিলাদের কোনো হাত, ছেলে বা মেয়ে দুইটার জন্য পুরুষ দায়ী, মহিলারা এটার জন্য দায়ী না। যদি কারো ঘরে মেয়ে হওয়াতে শ্বশুর শাশুড়ি হিসেবে ছেলের মা বাবা অসন্তুষ্ট হন, তাহলে ওই বেচারি মহিলার উপরে, বৌমার উপরে রাগ না হয়ে আপনার ছেলের উপরে রাগ করা উচিত, কারণ আপনার ছেলের কারণে মেয়ে হয়েছে। মনে রাখবেন এই কথাগুলি। নরম পাইয়া মহিলাদেরকে যা মন তা বইল না, তোমার মতো আরেকজনের লগে মারামারি করো না, দেখা যাবে কার কদ্দুর পাওয়ার আছে। কিচ্ছু না পাইরা বেচারি ঘরের মধ্যে সারাটা দিন রাত পরিশ্রম করে রান্না বান্না করে খাওয়া, কাপড় চোপড় ধুইয়া দেয়, প্রস্রাব পায়খানা বাচ্চা কাচ্চার পরিষ্কার করে, রান্না বান্না করে, ঘর দুয়ার ঝাড়ু দেয়, কত যে কাজ করে একটা মেয়ে, একটা মহিলা, সে তার আপনার মুসির কাজ করে, আপনার ধুপার কাজ করে দেয়, মেথরের কাজ করে দেয়, সব কাজ করে দেয় মহিলাটা। এখন মেয়ে হয়েছে, আপনি তার উপরে তুফান চালাইছেন, মেয়ে তো হয়েছে আপনার কারণে, ওনার কারণে তো হয় না। এই সবগুলি ধুলায় আপনারা দিলে ঠিক আছে। বন্ধুরা আমার, দাদু ভাইরা আমার, বেজার হইলেন নাকি এই কথাটা বলাতে? ওই মহিলার 6টা মেয়ে সন্তান, গর্ভের সন্তান আবার আসলো। স্বামী একটু রাগ হয়ে বলতেছে, এবারও যদি মেয়ে সন্তান হয় তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না, তুমি তোমার মেয়েদেরকে নিয়ে যেদিকে খুশি ওদিকে চলে যেও। মহিলা মানুষ বিপাকে পড়ে গেল, টেনশনে পড়ে গেল। নিশিরাতে মহান আল্লাহ তাআলার দরবারে কান্দে, আমার আল্লাহ গো, ও আমার আল্লাহ, মেয়ে দিছো, তুমি দিছো, আমার কি দোষ? ও আল্লাহ, আমি হয়তো যোগ্য না, আমি বড় পাপী, তুমি হয়তো আমার দেওয়ার প্রয়োজন মনে করো না, এতে আমি অসন্তুষ্ট না। আল্লাহ, তুমি মেয়ে সন্তান দিছো, এই বয়সে যদি স্বামী আমাকে তাড়ায় দেয়, এই 7টা সন্তান নিয়ে আমি কার দুয়ারে আশ্রয় নিব? নিশি রাত্রে উঠে ওই মহিলা আমার আল্লাহর দরবারে কান্দে, ও আল্লাহ, একটা সন্তান যদি ছেলে দেও, তোমার তো কোনো ক্ষতি নাই, লস নাই, আল্লাহ দেও না গো একটা ছেলে। আমার আল্লাহ এবার পরীক্ষা করে। কিভাবে পরীক্ষা করে? আমার আল্লাহ মেহমান পাঠাইছে বাড়িতে। আমার আল্লাহ যদি কারো উপরে বেশি খুশি হয়, আমার আল্লাহ যদি কারো উপরে বেশি খুশি হয়, তাকে কন্যা সন্তান দান করে। আরো বেশি যদি খুশি হয়, তার বাড়িতে মেহমান পাঠায়। মনে রাখবেন দাদু, মেহমান আসলে কখনো বেজার হবেন না। মেহমান আসছে মানে আল্লাহ পাঠাইছে, আল্লাহ আপনার উপরে কোনো না কোনো কারণে খুশি হয়েছে, এই জন্য মেহমান পাঠাইছে। এটা এক ধরনের আপনার জন্য রহমত। মেহমান আসলে তাদেরকে সম্মান করবেন, আপ্যায়ন করবেন। আমার আল্লাহ ওই মহিলার বাড়িতে মেহমান পাঠাইছে, এক ফকির পাঠাইছে, একজন মাজনুন হালতে।
আল্লাহর ওলি একজন পাগল ওই বাড়িতে পাঠাইছে মেহমান বানায়া। পাগল বাড়ির বাইরে বারান্দার ওই যে ঘাটা বলে আমাদের এলাকা, আপনাদের কি বলে? বাড়ির ঘাটা বলে। ঘাটার বাইরে বাড়ির আঙ্গিনার পাশে দাঁড়ায়া ওই পাগলা ডাক দিয়ে বলে, বাড়িতে কেউ আসনি গো? আমি আল্লাহর রাহে মুসাফির, আমি তোমার বাড়ির মেহমান হইলাম, কয়েকদিন হয়ে গেছে কিছু খাই নাই, আমি বড় ক্ষুধার্ত। বাড়ির কিনারে দাঁড়াইয়া ওই মেহমান, ওই মুসাফির এই কথা যখন বলল, মহিলার হৃদয় কেঁপে উঠল। আমার বাড়ির আঙ্গিনায় আল্লাহর রাহে মুসাফির এসে হাজির, কয়েকদিন কিছু খায় নাই, ঘরের মধ্যে আল্লাহর মহিমা বুঝা বড় দায়। ঘরে 7টা আটার রুটি, কয়টা? 7টা আটার রুটি। ছোট্ট একটা মেয়ের মাধ্যমে একটা রুটি কিছু পানি দিয়ে ওই পাগলের কাছে পাঠালেন। পাগল রুটি খাইল, খাওয়ার পরে কয়, মা রে, ও মা, আমি বেশি ক্ষুধার্ত, আমার আরো কিছু খাবার দাও। মহিলার মন গলে গেল। আরেকটা রুটি দিয়ে ওই বাচ্চা মেয়েটার মাধ্যমে ওই পাগলের কাছে পাঠালো। পাগল ওই রুটিটাও খেয়ে একই কথা বলল, মা গো, অনেক দিন ধরে কিছু খাই না গো মা, যদি থাকে আরো কিছু খাবার আমাকে দাও। মহিলা এইভাবে একের পর এক 7টা আটা রুটি ছিল, 7টা রুটি ওনাকে দিয়ে দিল। 7 নম্বর রুটি খাইয়া ওই পাগল বাচ্চার মাধ্যমে জিজ্ঞাসা করে, মা, ও মা, আমি তো অনেকদিন ক্ষুধার্ত ছিলাম, আমার ক্ষুধার জ্বালা তুমি মিটাইছো, আমাকে তুমি ক্ষুধা থেকে, এই ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার ওসিলা করেছো মা, তোমার কাছে তো আমি ঋণী হয়ে গেলাম, তুমি আমাকে দিছো আমি নিছি, তোমার কোনো কথা আসেনি বলো, আমি আমার মহামনিবের কাছে বলবো। মহিলা ডাক দিয়ে বলে, বাবা যান, আমার আল্লাহ দয়া করে আমাকে 6টা মেয়ে সন্তান দিছে, আমি সন্তুষ্ট। তবে গর্ভে আরেকটা সন্তান আমার স্বামী বলেছে, এই সন্তান যদি আবার মেয়ে হয় আমার স্বামী আমাকে নিয়ে আর সংসার করবে না, 7টা সন্তান সহ আমাকে বাড়ি থেকে তাড়ায় দিবে। ও বাবা, আমার মাও নাই বাবাও নাই, এই জগতে আমার কেউ নাই, এই বয়সে 7টা মেয়ে সন্তান নিয়ে আমি কার দুয়ারে আশ্রয় নিব? আমি বড় অসহায় হয়ে যাব। বাবা, যদি সম্ভব হয় আপনি আপনার মহামণি আমার আল্লাহর দরবারে বইলেন, আমার আল্লাহ দয়া করে যেন আমার গর্ভের সন্তানটা ছেলে বানায় দেয়।
ওই পাগলা পুরো কথাটা শুনে বড় চিন্তায় পড়ে সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করে সেজদার মধ্যে গেলেন। সেজদার মধ্যে যাইয়া আমার আল্লাহর সাথে প্রেমের কানেকশন লাগায় কয়, আল্লাহ, এই মহিলার গর্ভের সন্তানটা ছেলে না মেয়ে?